কিছু খাইছেন? খাইছেন কিছু? কিছু খাবেন? ক্ষুধা লাগছে? আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, মা বাবা আছে? ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে নাই। এরা কোথায়? নেন এই রুটিটা খায়েন। মা বাপ কিছু নাই, ছেলে মেয়ে নাই, তো এই জায়গায় থাকেন এইভাবে রাস্তার মধ্যে, কত লোক যায় এদিকে, কেউ দেখার কেউ নাই না? বাড়ি কোন জায়গায়? বাসা? হ্যাঁ, বাড়ি কোথায়? ঘর বাড়ি আছে? আহা মানুষ, এই রাস্তা দিয়ে কত লোক যায়, দেখার কেউ নাই। মানুষ দুই কারণে জাহান্নামে যাবে। সূরা মুদ্দাসিরের মধ্যে আছে যে আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা তুমি জাহান্নামে কেন আসলা? বান্দা বলবে, আল্লাহ আমি তো মিসকিনদের, অসহায় গরিবদের খাবার দিতাম না, আর সলাৎ পড়তাম না, এই কারণে জাহান্নামী। এই আশা মেনে আমি হয়ে যাই। আল্লাহ আমাদের মাফ। এটা রাষ্ট্রের দায়িত্ব এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। আল্লাহর কাছে জবাব দেওয়া হবে। এই মানুষ, এর জিন্দিগি রে। নাম কি আপনার? জানি না উনি কার মা বা কার স্বামী, কার স্ত্রী, কার মা, জানি না। আমাদের মাধবদী নরসিংদী হাইওয়ের পথে এই মহিলাটি, কেউ চিনে থাকলে যোগাযোগ করবেন। এখন রাত্রে এই জায়গায় থাকেন, এখানে ঘুমান এই রাস্তায়, পরে খাবার কেউ দেয়, দেয় মানুষ কেউ দিয়ে যায়। আপনার বাড়ি কোথায় বললেন না তো?
কোথায় বাসা বাড়ি যাওয়া যায় না এই রাস্তায় না থেকে? এটা রাষ্ট্রের দায়িত্ব, সরকারের কে নিবে দায়িত্ব? হাদিসের মধ্যে আছে, হাসরের ময়দানে জিজ্ঞেস করবে আল্লাহ, বান্দা আমি তো না খেয়েছিলাম, রাস্তায় পড়েছিলাম, খোঁজখবর নিছো? বান্দা বলে, আল্লাহ তুমি আবার কীভাবে না খেয়ে থাকলা? সহিহ মুসলিমের বর্ণনা আসছে। আল্লাহ বলবো, ওই যে রাস্তার ধারে অসহায় মানুষ ছিল, খাবার দাও নাই, আমি তো সেই। তো এখন রুটিটা খান। হ্যাঁ, এই জায়গায় রাতে তো কষ্ট হয় মনে হয় থাকায়, কোথায় ভিতরে থাকা যায় দিকে। ঠিক আছে, হ্যাঁ, মানুষ রে।